স্বাগত জানাচ্ছি সর্বশেষ আপডেট বাংলা সংবাদে। শুরুতেই জানিয়ে দেব, বুলডোজার নিয়ে ধানমন্ডি বত্রিশ অভিমুখে ছাত্র জনতা, বিস্তারিত থাকছে প্রতিবেদনে। এদিকে হাদির খুনিদের ফেরত না দেওয়া পর্যন্ত ভারতের সঙ্গে কূটনৈতিক সম্পর্কের দরকার নেই, মাহফুজ আলম। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। আরও জানিয়ে দেব, লাইভ পডকাস্টে ভারতের সাবেক সেনা কর্মকর্তা, এবার হাসনাতের পালা, ওর বলি হয়ে গেছে, বিস্তারিত থাকছে প্রতিবেদনে। এদিকে রাতভর শাহবাগে বিক্ষোভ, তিন স্থানের নাম পরিবর্তনের ঘোষণা, বিস্তারিত থাকছে প্রতিবেদনে। আরও জানিয়ে দেব, নির্বাচনে অংশ নেবে জাতীয় পার্টি, পরিবেশ দেখে সিদ্ধান্ত পুনর্বিবেচনা, বিস্তারিত থাকছে প্রতিবেদনে। এবং সবশেষ জানিয়ে দেব, খুলনায় ব্যারিকেড ভেঙে ভারতীয় সহকারী হাই কমিশন অফিসের সামনে বিক্ষোভ, বিস্তারিত থাকছে প্রতিবেদনে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
মুখপাত্র ও জুলাই অভ্যুত্থানের অন্যতম আলোচিত মুখ শরীফ ওসমান হাদির মৃত্যুকে কেন্দ্র করে রাজধানী ঢাকায় চরম উত্তেজনা ছড়িয়ে পড়েছে। এরই ধারাবাহিকতায় ধানমন্ডি বত্রিশ নম্বরের বাড়ি লক্ষ্য করে বুলডোজার নিয়ে একদল ছাত্র জনতা অগ্রসর হওয়ার ঘটনা ঘটেছে। বৃহস্পতিবার আঠারো ডিসেম্বর দিবাগত রাত তিনটের দিকে রাজধানীর কলাবাগান রোডে একটি ট্রাকের ওপর বুলডোজার সহ প্রায় শতাধিক ছাত্র জনতাকে বিভিন্ন স্লোগান দিতে দিতে যেতে দেখা যায়। প্রত্যক্ষদর্শীরা জানান, ট্রাকটি ধানমন্ডি বত্রিশ অভিমুখে যাচ্ছিল। ট্রাকে থাকা যুবক মারুফ সাংবাদিকদের বলেন, আমরা বুলডোজার নিয়ে ধানমন্ডি বত্রিশে যাচ্ছি। আমরা এই বুলডোজার দিয়ে হাসিনার বাড়ি ভাঙব। ভারতীয় আধিপত্যবাদের কোনো অস্তিত্ব আমরা রাখব না। এর আগে হাদির মৃত্যুর খবর ছড়িয়ে পড়ার পর রাজধানীর ধানমন্ডি বত্রিশ নম্বরে শেখ মুজিবুর রহমানের বাড়িতে আবারও ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনা ঘটে। বৃহস্পতিবার আঠারো ডিসেম্বর মধ্যরাতে বিক্ষুব্ধ ছাত্র জনতা ওই বাড়ির সামনে জড়ো হয়ে আগুন দেয়। প্রত্যক্ষদর্শীরা জানান, এ সময় কয়েকশো বিক্ষুব্ধ মানুষ ওই এলাকায় অবস্থান করছিলেন। ধানমন্ডি থানার ডিউটি অফিসার এসআই মিঠুন বিষয়টি নিশ্চিত করে যুগান্তরকে বলেন, এরকম একটি ঘটনার কথা আমরা শুনেছি। ছাত্র জনতা ধানমন্ডি বত্রিশ নম্বর বাড়ির দিকে গেছে। আমাদের থানার সবগুলো পার্টি সেখানে রয়েছে। থানার ওসি, এসি, এডিসি ছাড়াও ঊর্ধ্বতন কর্মকর্তারা ঘটনাস্থলে উপস্থিত আছেন। জানা গেছে, ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির মৃত্যুর প্রতিবাদ জানাতেই এই হামলা ও উত্তেজনাকর পরিস্থিতির সৃষ্টি হয়। বৃহস্পতিবার আঠেরো ডিসেম্বর দিবাগত রাতে ইনকিলাব মঞ্চের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে হাদির মৃত্যুর বিষয়টি নিশ্চিত করা হয়। পোস্টে জানানো হয়, লন্ডনে চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা গেছেন। ওই পোস্টে আরও দাবি করা হয়, ভারতীয় আধিপত্যবাদের মোকাবিলায় মহান বিপ্লবী ওসমান হাদিকে আল্লাহ শহীদ হিসেবে কবুল করেছেন।
পডকাস্টে ভারতের সাবেক সেনা কর্মকর্তা, এবার হাসনাতের পালা, ওর বলি হয়ে গেছে।
হাসনাত আবদুল্লাহ, যার পালা আসতে যাচ্ছে, তাই না? ওর বলি তো হয়ে গেছে, বলি সম্পন্ন, এখন শুধু দেখার বিষয় দাগটা কখন মুছবে। লাইভ পডকাস্টে এসব কথা বলছিলেন ভারতীয় সাবেক সেনা কর্মকর্তা মেজর অবসর সামার পাল সিং ট্যুর। গতকাল সতেরো ডিসেম্বর বাংলাদেশ সময় রাত এগারোটার দিকে ডিইএফ টক্স নামে এক ইউটিউব চ্যানেলে এই পডকাস্টটি লাইভ সম্প্রচার হয়। এর আগে একই চ্যানেলের একটি পডকাস্টে হাসনাতকে হেডশট করার কথা বলেন সাবেক সেনা কর্মকর্তা কর্নেল অবসর অজয় কে রায়না। জানা গেছে, আদি অচিন্ত নামে এক ব্যক্তি পডকাস্টটি পরিচালনা করেন। তিনি নিজেকে ভূ রাজনৈতিক পর্যবেক্ষক বলে দাবি করেন। তার ডিইএফ টক্স ইউটিউব চ্যানেলে ছয় লক্ষ বারো হাজারের অধিক সাবস্ক্রাইবার রয়েছেন। গতকাল বুধবারের পডকাস্টের শিরোনাম ছিল India's big game is about to begin, Pakistan Bangladesh brace Indian armed forces. ভিডিওটি এ পর্যন্ত এক লক্ষাধিকবার দেখা হয়েছে। এক ঘন্টা একত্রিশ মিনিট ছেচল্লিশ সেকেন্ডের ভিডিওটির এক পর্যায়ে মেজর সামার পাল সিং ট্যুর হাসতে হাসতে বলেন, হাসনাত আবদুল্লাহ, যার পালা আসতে যাচ্ছে, তাই না? ওর বলি তো হয়ে গেছে, বলি সম্পন্ন, এখন শুধু দেখার বিষয় দাগটা কখন কাটবে। তিনি বলেন, ধুরন্ধরের মতো স্পিরিট লাগিয়ে তাকে মুছে দেওয়া হবে। নাম তো ডায়েরিতে উঠে গেছে, কখন মারবে তা যে কোনো সময়ই হতে পারে। এই সময় পডকাস্টের উপস্থাপক আদি অচিন্ত বলেন, আমাদের কর্নেল রায়না বলে দিয়েছে এর পরের পালায় হেডশট।
রাতভর শাহবাগে বিক্ষোভ, তিন স্থানের নাম পরিবর্তনের ঘোষণা। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির মৃত্যুর পর রাজধানীর শাহবাগে রাতভর বিক্ষোভ হয়েছে। বিক্ষোভে জাতীয় নাগরিক পার্টি, জাতীয় ছাত্রশক্তি, ডাকসু, ইসলামী ছাত্র শিবির সহ একাধিক সংগঠন অংশ নিয়েছে। বিক্ষোভের একটি অংশ থেকে অন্তত তিনটি স্থানের নাম পাল্টানোর ঘোষণা ও দাবি এসেছে। বৃহস্পতিবার আঠেরো ডিসেম্বর হাদির মৃত্যুর খবর ছড়িয়ে পড়ার পরপরই ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্যার এ এফ রহমান হল থেকে মিছিল বের হয়। পরে জাতীয় ছাত্রশক্তি একটি মিছিল নিয়ে শাহবাগে অবস্থান নেন। অন্যদিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদে সমাজসেবা সম্পাদক এ বি জুবায়ের সহ ডাকসুর একাধিক নেতার নেতৃত্বে আরেকটি মিছিল শাহবাগে আসে। এক পাশে জুলাই স্মৃতিস্তম্ভের পাশে জাতীয় ছাত্রশক্তির সঙ্গে একে একে জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম এবং সাবেক দুই উপদেষ্টা আসিফ মাহমুদ ও মাহফুজ আলম যোগ দেন। পরে অন্যান্য এনসিপি নেতারাও বিক্ষোভে অংশ নেন। অন্য পাশে মেট্রোরেলের ঠিক নিচে শাহবাগের মাঝখানে এ বি জুবাইরের সঙ্গে ডাকসুর ভিপি সাদিক কায়েম ও সাহিত্য সম্পাদক মোসাদ্দেক আলী সহ একাধিক সম্পাদক ও হল প্রতিনিধি অবস্থান নেন। এখানে ছাত্র শিবিরের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক নুরুল ইসলাম সাদ্দাম সহ একাধিক নেতাকর্মী অংশ নেন। স্লোগানে এক পর্যায়ে ডাকসুর সমাজসেবা সম্পাদক এ বি জুবায়ের ধানমন্ডি বত্রিশ নম্বর ভেঙে ইনকিলাব কালচারাল সেন্টার করার দাবি করেন। তিনি বলেন, এই সেন্টার করার সমস্ত ব্যয় সরকারকে বহন করতে হবে। ধানমন্ডি বত্রিশ যেটি ছিল ফ্যাসিস্টদের আতুরঘর, সেখানে বসে আমরা বিপ্লবের বীজ বুনব।
এরপর এই অংশ থেকে শাহবাগকে হাদি চত্বর হিসাবে ঘোষণা করা হয়। এমনটি ঘোষণা করে ছাত্র শিবিরের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক নুরুল ইসলাম সাদ্দাম বলেন, আজ শরীফ ওসমান হাদির রক্তের বিনিময়ে শাহবাগের পতন হয়ে হাদি চত্বরের উত্থান হল। শাহবাগ এখন থেকে বাংলাদেশে হাদি চত্বর হিসাবে পরিচিত হবে। হাদি চত্বর থেকে আমরা ঘোষণা করতে চাই, হাদির রক্তের বিনিময়ে লাখো হাদি বাংলাদেশে জন্ম নিয়েছে।
হাদির খুনিদের ফেরত না দেওয়া পর্যন্ত ভারতের সঙ্গে কূটনৈতিক সম্পর্কের দরকার নেই, মাহফুজ আলম। মাহফুজ আলম বলেছেন, হাদির খুনিদের অবিলম্বে ভারত থেকে বের করতে হবে, এটা আমাদের মৌলিক দাবি। যতক্ষণ পর্যন্ত ফেরত না দেবে ততক্ষণ পর্যন্ত ভারতের সঙ্গে আমাদের স্বাভাবিক সম্পর্ক রাখা দরকার আছে বলে মনে করি না। বৃহস্পতিবার আঠেরো ডিসেম্বর মধ্যরাতে শাহবাগে বিক্ষোভের সময় সাংবাদিকদের তিনি এসব কথা বলেন। মাহফুজ আলম বলেন, ভারতকে বলবো আমাদের কথা শুনতে হবে, খেলতামাশা বন্ধ করতে হবে, অন্যথায় আমাদের যেমন ঘুম হারাম হয়েছে আপনাদেরও তেমনি ঘুম হারাম করে দেব। তিনি বলেন, পাঁচ অগস্টের মতো আমরা আবারও রাজপথে নেমেছি, আমরা শহীদি মৃত্যু চাই, আমরা অবিলম্বে ভারতে আশ্রয় নেওয়া খুনিদের ফেরত চাই। এটি কোনো সুশীল দাবি নয়, আমরা দাবি কার্যকর করতে চাই। আমরা ফ্যাসিবাদকে তাড়িয়েছি এবং ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে চোখে চোখ রেখে কথা বলেছি। তাদের সুযোগ ছিল জুলাই গণহত্যার বিপক্ষে অবস্থান নেওয়ার। এই দেশের পট পরিবর্তনকে স্বীকার করুন, তরুণ প্রজন্মকে মেনে নিন। তিনি আগামী নির্বাচনের পর গণতান্ত্রিক রূপান্তর হবে বলে আশাবাদ ব্যক্ত করেন। এ সময় এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম সহ অন্যান্য নেতারা উপস্থিত ছিলেন।
নির্বাচনে অংশ নেবে জাতীয় পার্টি, পরিবেশ দেখে সিদ্ধান্ত পুনর্বিবেচনা। জাতীয় পার্টির মহাসচিব ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারি বলেছেন, আমরা ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণের প্রাথমিক সিদ্ধান্ত নিয়েছি, তবে সামগ্রিক পরিবেশ দেখে সিদ্ধান্ত পুনর্বিবেচনা করা হবে। আজ থেকেই আমাদের মনোনয়ন ফর্ম বিতরণ শুরু হয়েছে। আমরা আশা করি নির্বাচন কমিশন সবাইকে নিয়ে একটি অংশগ্রহণমূলক নির্বাচন করবে, অন্যথায় দেশের সংকট কাটবে না। দু হাজার চোদ্দ সালের একতরফা নির্বাচন তার উৎকৃষ্ট প্রমাণ। বুধবার সতেরো ডিসেম্বর বিকালে কাকরাইলে কেন্দ্রীয় কার্যালয়ে জরুরি সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। শামীম পাটোয়ারি বলেন, স্বাধীনতা উত্তর নয়টি সংসদ নির্বাচনেই জাতীয় পার্টি অংশগ্রহণ করেছে, তবে কোনো নির্বাচনের দুই মাস আগে আইনশৃঙ্খলা এত খারাপ ছিল বলে মনে হয় না। ভোটের আগে একটি রাজনৈতিক সমঝোতা ও স্বাভাবিক প্রক্রিয়া করতে হয়, কিন্তু বর্তমানে এমনটা না থাকায় উত্তেজনার পারদ বাড়ছে। অথচ সেই পারদ কমানোর জন্য সরকার বা নির্বাচন কমিশনের পক্ষ থেকে কোনো উদ্যোগ নেওয়া হয়নি। কোনো অংশীজনও এ ব্যাপারে কোনো ভূমিকা নিচ্ছে না। এ কারণে ওসমান হাদির মতো উদীয়মান নেতাকে গুলি করা হয়েছে। আর সেই ঘটনার ফলশ্রুতিতে নেহারি খাওয়ার ছবি দেওয়ায় সাংবাদিক আনিস আলমগীরকে গ্রেফতার করা হয়েছে। এর মাধ্যমে মত প্রকাশের স্বাধীনতা স্তিমিত হয়ে আসছে বলে আমরা মনে করি।
জাতীয় পার্টির মহাসচিব বলেন, সাবেক তথ্য উপদেষ্টা বলছেন লাশের বদলে লাশ পড়বে। এর আগে সরকারে থাকতেও তিনি বলেছিলেন বিএনপি ও জামায়াত ভাগাভাগি করে প্রশাসন সাজিয়েছে। তাই আমরা আশা করছি একটি পাতানো নির্বাচন বা ইলেকশন ইঞ্জিনিয়ারিং, ভোটের পর ভোট বা মিডিয়া ভোট হতে পারে। কোনো আশঙ্কাই উড়িয়ে দেওয়া যায় না।